My dear students, my little champions, এখন আমরা It was a great day unit twenty one lesson ফাইভটা দিকে ফোকাস করি, ঠিক আছে? তো দেখো কি বলছে, It was a great day, দিনটি দারুণ ছিল, লেসন ফাইভ। তো রিড, রিড মানে কি? পড়ো। The story again, গল্পটি আবার। The story again, গল্পটি আবার পড়তে বলছে। চুজ, বেছে নাও। The best answer, সেরা উত্তরটি। The best answer, সেরা উত্তরটি বেছে নাও। মানে গল্পটি পড়ে এই যে পাঁচটা তোমার হচ্ছে M C Q, multiple choice, multiple choice, multiple choice question দেওয়া আছে, এই চারটা অপশনের থেকে তোমাদেরকে বেস্ট অ্যান্সারটা দিতে হবে। তাহলে প্রথমটা কি বলছে? The Camporee took place in, the Camporee took place in, Camporee অনুষ্ঠিত হয়েছিল কোথায়? ঢাকায়? না। মৌলভীবাজার, মৌলভীবাজারে ঠিক আছে। শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলে। লাউয়াছড়া ন্যাশনাল পার্ক, আসলে এখানে মৌলভীবাজার জেলার একটা থানা হচ্ছে শ্রীমঙ্গল, এই জন্য অ্যান্সারটা হবে কি শ্রীমঙ্গলে। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? শ্রীমঙ্গলে, ঠিক আছে। অ্যান্সারটা হচ্ছে শ্রীমঙ্গলে অনুষ্ঠিত হয়েছিল। এরপরে দেখো কি বলছে, The cubs went from Dhaka to Sreemangal. The cubs, Kabra, cubs বলতে কাদেরকে বোঝায় my little champions? Cubs মানে হচ্ছে ছয় থেকে বারো বছরের। কাবস মানে কি? এই কাবস মানে কাবস মানে হচ্ছে ছয় থেকে বারো বছরের বা এগারো বছরের বাচ্চাদের যে মিলন সেটাকে কাবস বলা হয়। তাহলে এখানে কি বলছে? The cubs went, the cubs went Dhaka to Sreemangal, Dhaka থেকে শ্রীমঙ্গলে গিয়েছিল। কিসে চড়ে গিয়েছিল? বাই বাস, বাসে চড়ে গিয়েছিল? নো। বাই ট্রেন, ট্রেনে চড়ে গিয়েছিল? ইয়েস, ট্রেনে চড়ে গিয়েছিল। বাই কার, কারে চড়ে? বাই রিক্সা, রিক্সায় চড়ে যাওয়ার প্রশ্নই আসে না, কারণ ঢাকা থেকে শ্রীমঙ্গলে রিক্সায় যাওয়া সম্ভব না, ঠিক আছে? ওকে, এবার তিন নম্বর কি বলছে? অ্যাট the camporee, শিবিরে, the cubs first, Kabra প্রথম, অ্যাট লাঞ্চ, প্রথমে কি লাঞ্চ, লাঞ্চ খেয়েছিল? প্লেড গেমস, গেম খেলেছিল? স্যাং সংস, গান গেয়েছিল? না ক্লিনড আপ the area, যা স্থানটি পরিষ্কার করেছিল। Cleaned up, cleaned up the area. So D is the right answer. Okay, এরপরে দেখো চার নম্বর কি বলছে? In the Lawachara National Park, Lawachara National পার্কে the cubs স, কাবরা দেখেছিল, আ গিবন, একটা বানর, আ গিবন একটা বানর, অ্যাবাভ their heads, তাদের মাথার উপরে, ইন এ ট্রি, গাছে। এটাই সঠিক, ঠিক আছে?
আ গিবন, এটাকেই দেখেছিল। Colourful birds drinking from a stream, এটা দেখেনি। কালারফুল মানে রঙিন, বার্ডস মানে পাখি, কালারফুল বার্ডস রঙিন পাখি, ড্রিঙ্কিং পানি পান করছে, ফ্রম এ স্ট্রিম ছোট নদী থেকে, এটা দেখেনি। সাম পোয়েটস কিছু কবিরা, ড্রিঙ্কিং টি চা পান করছে, নিয়ার the forest বনভূমির কাছে, এটাও দেখেনি। Tourist at the Nilkantha tea cabin, এটাও দেখেনি। টুরিস্টস, টুরিস্টস মানে পর্যটক, পর্যটকদেরকেও দেখেনি at the Nilkantha tea cabin, Nilkantha tea ক্যাবিনে। তারপরে কি বলা হচ্ছে যে the Nilkantha Tea Cabin had, the Nilkantha Tea Cabin had, Nilkantha tea ক্যাবিনের ছিল আ গ্লাস অফ টি, এক গ্লাস চা, of different colours and flavours, বিভিন্ন স্বাদ এবং রঙের, এটা ছিল না। ট্রিজ গাছপালা, উইথ গিবন্স বানরে ভরা, ইন দেম তাদের মধ্যে, ম্যানি টি প্ল্যান্টস অনেক মানে চায়ের গাছ ছিল, এরকম ছিল না। কাবস রিসাইটিং পোয়েমস, না কাবরা কবিতা পড়ছিল। নো, নীলকণ্ঠতে কি ছিল? নীলকণ্ঠ টি ক্যাবিনে ছিল হচ্ছে glasses of tea of different colours and flavours. Okay, so my dear students, এই যে এইভাবে তোমাদের কিন্তু মেন বইয়ে এরকম ভাবে দেওয়া আছে, right? There is no translation, right? There is no translation. এবং গাইডগুলোতে কিভাবে দেওয়া থাকে ট্রান্সলেশন গুলো? লাইন বাই লাইন। বাট কিন্তু আমরা কিভাবে ট্রান্সলেশন করেছি সেটা দেখো। তো আমরা কিভাবে ট্রান্সলেশন করেছি, এই যে এরকম ভাবে ভেঙে ভেঙে, ঠিক আছে? কিভাবে? যে দুই নম্বরটা দেখো, the cubs went, কাবরা গিয়েছিল, ফ্রম ঢাকা টু শ্রীমঙ্গল, ঢাকা থেকে শ্রীমঙ্গলে গেল বা গিয়েছিল, ঢাকা থেকে শ্রীমঙ্গলে গিয়েছিল, বাই বাস বাসে চড়ে, বাই ট্রেন ট্রেনে চড়ে, বাই কার গাড়িতে, বাই রিক্সা রিক্সায়। So this is our system, okay?